বাংলাদেশের রাজনীতিতে আবারও আলোচনায় কেন্দ্রবিন্দুতে দেশের শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন। ২০২২ সালে তাকে গোপনে দেশে ফিরিয়ে এনে লন্ডনে পাঠিয়ে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman কে হত্যা করার ছক কষা হয়েছিল। চলুন বিস্তারিত জানি এই চাঞ্চল্যকর অভিযানের অন্তরালের গল্প। বাংলাদেশের অন্যতম শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন, যিনি ২০২২ সালের ফেব্রুয়ারিতে কলকাতা প্রেসিডেন্ট জেল থেকে সরাসরি বাংলাদেশে ফিরিয়ে আনা হয় বিশেষ ব্যবস্থায়। তাকে কোনো আইনবন্দি বিনিময়ে চুক্তি ছাড়াই সিলেট সীমান্ত দিয়ে গভীর রাতে প্রবেশ করানো হয়। গোয়েন্দা তথ্য অনুযায়ী ভারতীয় গোয়েন্দা সংস্থার র এবং সামরিক গোয়েন্দা সংস্থা MI এর সঙ্গে সুব্রতের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। এই সম্পর্কের সুযোগে তাকে কিলিং মেশিন এ ব্যবহারের সিদ্ধান্ত নেওয়া হয়, যার মূল লক্ষ্য ছিল একটি উচ্চ পর্যায়ের রাজনৈতিক হত্যাকাণ্ড। সূত্রে জানায়, সুব্রতকে Pakistani passport লন্ডনে পাঠিয়ে Tareque Rahman কে হত্যা করার পরিকল্পনা ছিল একেবারেই চূড়ান্ত। টার্গেট করা হয়েছিল Tareque Rahman এর জুমার নামাজে যাওয়ার সময়টিকে। এই অপারেশন সহায়তা করার কথা ছিল লন্ডনে নিযুক্ত তৎকালীন হাই কমিশনার সাইদ মুনা তাসনিমের। এই অপারেশন সফল হলে সুব্রত ও তার পরিবারকে ভারতীয় পাসপোর্ট কানাডা পাঠানোর প্রতিশ্রুতি দেওয়া হয়। ঢাকায় আসার পর তাকে র্যাব সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়, যেখানে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এনটিএমসির তৎকালীন মহাপরিচালক জিয়াউল হাসান এবং ডিআইজি মনিরুল ইসলাম তার সঙ্গে দেখা করেন। তাকে আশ্বাস দেওয়া হয়, নির্দিষ্ট মিশন সফল হলে তাকে ক্রসফায়ার থেকে রেহাই দেওয়া হবে। পরবর্তীতে উত্তরা এলাকায় একটি গোপন বাড়িতে তাকে রাখা হয়। সেখানে ভারতীয় ও পাকিস্তানি স্নাইপার কৌশল অনুসারে স্নাইপিং, অস্ত্র চালান, বাতাসের গতি নিরূপণ এবং দূরত্ব নির্ণয়ের মতো প্রশিক্ষণ দেওয়া হয়। কিন্তু ২০২৪ সালের ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ ত্যাগের পর পুরো অপারেশনটি বন্ধ হয়ে যায়। পরবর্তীতে সুব্রতকে তার মেয়ে বিতুর কাছে বুঝিয়ে দেওয়া হয়। তবে ২০২২ সালে তার নিখোঁজ হওয়ার গুজব ছড়িয়ে পড়ে, সে মারা গেছে। তার মৃত্যুর খবরে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা যান সুব্রতের মা কমলিনী বাইন। চলতি সপ্তাহের শুরুতে কুষ্টিয়ার একটি বাস থেকে যৌথ বাহিনী অভিযান চালিয়ে সুব্রত বাইন ও তার এক সহযোগী গ্রেফতার করে। বর্তমানে তিনি ৮ দিনের রিমান্ডে আছেন। রিমান্ডে তিনি স্বীকার করেছেন তাকে একটি Target killing স্কোয়াড গঠনের দায়িত্ব দেওয়া হয়েছিল। উদ্দেশ্য ছিল BNP, জামায়াত ও এনসিপি নেতাদের হত্যা করে দেশ রাজনৈতিক অস্থিরতা তৈরি করা। গোয়েন্দা সূত্র বলছে, এই মিশনের পেছনে আওয়ামী লীগের নিষিদ্ধ ঘোষিত শীর্ষ পর্যায়ের কিছু নেতা জড়িত। একজন সহযোগী মোল্লা মাসুদ নামে ব্যক্তি ছিল লজিস্টিক সহায়তায়, যার মাধ্যমে প্রতিবেশী দেশ থেকে অর্থ এনে ঢাকার মগবাজার, শাহবাগ, গুলশান ও বড্ডায় সন্ত্রাসীদের হাতে অস্ত্র পৌঁছানো হতো। এই চাঞ্চল্যকর অভিযানে দেশের রাজনৈতিক অঙ্গনে তোলপাড় শুরু হয়েছে। BNP নেতারা এই ঘটনায় দ্রুত বিচার দাবি করছেন। অন্যদিকে আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতারা দাবি করছেন, এই তথাকথিত তথ্যগুলি উদ্দেশ্য প্রাণোদিত এবং সরকার হটানোর ষড়যন্ত্রের অংশ। বর্তমানে গোয়েন্দা সংস্থাগুলো বিষয়টি গভীরভাবে তদন্ত করছে। সুব্রত বাইন কেবল একজন সন্ত্রাসী নন, তাকে ঘিরে থাকা এই চাঞ্চল্যকর মিশন প্রমাণ করে রাজনীতির ছায়ায় কখনো কখনো রাষ্ট্রযন্ত্রও হয়ে উঠতে পারে গোপন অস্ত্র। সত্য কি সামনে আসবে, নাকি এটি আরেকটি ফাইলবন্দি সত্য হয়ে যাবে? জিবিসি বাংলা থাকবে আপনাদের পাশে সত্য ও ন্যায়ের পথে।